মমতার পুজো উদ্বোধন নিয়ে কুণালের পাল্টা তোপ, শুভেন্দুকে আমরা হিন্দু ধর্ম শিখিয়ে দেব। মহালয়ার আগের দিন শনিবার কলকাতার একাধিক নামজাদা পুজো মণ্ডপের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পিতৃপক্ষের পুজো মণ্ডপের উদ্বোধনকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত বলে সুর চড়িয়েছেন বিরোধীরা। এবার বিরোধীদের কটাক্ষের সমালোচনার পাল্টা জবাব দিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। সমাজ মাধ্যমে একটি ভিডিও বার্তা দিয়ে দাবি করেন, মুখ্যমন্ত্রী পুজো নয়, মণ্ডপ এবং উৎসবের উদ্বোধন করেছেন। পুজোর উদ্বোধন করা কারোর পক্ষেই সম্ভব নয়। একমাত্র ষষ্ঠীর দিন বোধনের মাধ্যমেই Durgapujo র উদ্বোধন হয়। কিন্তু পুজোর 7 দিন আগে কেন মণ্ডপের উদ্বোধন শুরু করলেন মুখ্যমন্ত্রী? এই প্রশ্নের নিজে জবাব দিলেন কুণাল ঘোষ। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর কাছে এবছর প্রায় 3000 পুজো উদ্বোধনের আমন্ত্রণ এসেছে। এর মধ্যে কয়েকটিতে তিনি নিজে উপস্থিত হয়ে উদ্বোধন করবেন, বাকিটা ভার্চুয়ালি। তাই কুণালের বক্তব্য, যার কাছে এই রেকর্ড ভাঙা পুজো উদ্বোধনের আমন্ত্রণ রয়েছে তাকে তো সময়টা বাড়িয়ে নিতেই হবে। এই সময়ে হিন্দু ধর্ম বা শাস্ত্রের কোনো সম্পর্ক নেই। এছাড়া এমনও অনেক জায়গা রয়েছে যেখানে ইতিমধ্যেই পুজো শুরু হয়ে গেছে বলে দাবি কুণালের। পুরুলিয়ার গড় পঞ্চকোটের পঞ্জিকা মেনে শারদীয়া শুরু হয়ে গেছে বলে তিনি দাবি করেছেন। এরপর সরাসরি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে কার্যত তোপ দেগে কংগ্রেসের মুখপাত্র বলেন, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ঐতিহাসিক কণ্ঠের মাধ্যমে আমরা যে শারদীয় দুর্গোৎসব স্বাগত জানাই, রেডিওয় যখন সেই ঐতিহাসিক মহিষাসুর মর্দিনী সম্প্রচারিত হয় তখনই কিন্তু পিতৃপক্ষের সূচনা। মানুষ গঙ্গার ঘাটে তর্পণ করেন। আমাদেরকে হিন্দু ধর্ম শেখাচ্ছেন Subhendhu Adhikari, আমরা আপনাকে হিন্দু ধর্ম শিখিয়ে দেব। প্রসঙ্গত, শনিবার বিকেল থেকে কলকাতার তিনটি বড় মণ্ডপের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে ছিল শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, টালা প্রত্যয় এবং হাতিবাগান সার্বজনীন। রবিবারে মহালয়ার দিনও দক্ষিণ কলকাতার বিখ্যাত কিছু পুজো মণ্ডপের উদ্বোধনের কর্মসূচি রয়েছে। তালিকায় রয়েছে দক্ষিণ কলকাতার 95 পল্লী, যোধপুর পার্ক, বাবুবাগান, সেলিমপুর পল্লী। এছাড়াও ভার্চুয়ালে নাকতলা উদয়ন সংঘের পুজো উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুসহ বিজেপির কটাক্ষ। শনিবার এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা Subhendhu Adhikari মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক হাত নিয়ে মন্তব্য করেন, নিজের সংকীর্ণ ভোট ব্যাংকের রাজনীতির জন্য হিন্দুদের আচার, রীতিনীতি, অনুভূতির উপর আঘাত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কটাক্ষ করেছেন হুগলির প্রাক্তন বিজেপির সাংসদ লকেট চট্টোপাধ্যায়ও। তিনিও ক্ষোভ উগড়ে দিয়েছেন। হিন্দু শাস্ত্রের কোথাও উল্লেখ করা নেই পিতৃপক্ষের সময় আমরা পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য জলদান করি, শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। এই 15টা দিন আমাদের পূর্বপুরুষদের স্মরণ করা এবং তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই নিবেদিত। এই সময় আনন্দ উৎসব করা বা নতুন কিছু সূচনা করা কঠোরভাবে বর্জনীয়। শুভেন্দুর সুরেই লকেট বলেন, ইচ্ছাকৃতভাবে নিজের মাহাত্ম্য বাড়ানোর জন্যই হিন্দুদের অত্যাচারকে আগ্রহ করে নিজের প্রোপাগান্ডা চালাতেই হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, পুজোর আবহে এইভাবে পুজোর আগেই পুজোর প্যান্ডেলের দুর্গা ঠাকুরের যে পুজোর উদ্বোধনের শুরু, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে চলেছে বিভিন্ন প্যান্ডেলে। এটা কি সত্যিকারের হিন্দু সনাতনী ধর্মের বিপক্ষে না সপক্ষে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।